আসসালামু আলাইকুম গাইস। তো আজকে রাতের খাবারের জন্য এই যে মাংস ভিজিয়ে রাখছিল, যে মাছের মাংসের সাথে রয়েছে মুরগির মাংসের ডিম আর মুরগির পাও রয়েছে এখানে, এই যে ভিজিয়ে নিচ্ছে। তো এই যে মাংসগুলো ভিজিয়ে নিয়েছে, এবার আরেকটা বোলের মধ্যে তুলে নিচ্ছে। আর এখানে মুরগির ডিমগুলো আলাদা করে ধুয়ে নিচ্ছে, কারণ মুরগির ডিমগুলোতে হালকা একটু চাপ পড়লে এগুলো ফেটে যেতে পারে। এই যে আবার বাটিতে নিয়ে নিল। তারপর এখানে আলুগুলো বড় বড় করে কেটে নিয়েছি, এই যে আরেকটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এখানে যে চুলার মধ্যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপর যে গরম মশলা দিয়ে এর নিয়ে দিয়েছি। এরপর হচ্ছে পানি দিয়েছিলাম কষানোর জন্য। তারপর এই যে মাংসগুলো দিয়ে দিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আব্বু অফিস থেকে আসার সময় মাছ নিয়ে এসেছিল, ইলিশ মাছ। তো এগুলো মা কাটছে আর আমি মাকে একটু সাহায্য করেছিলাম। এই যে ইলিশ মাছ কাটছে, মাছের আইসগুলো বটি দিয়ে ছেঁচে নিচ্ছে। তারপর এই যে এখন কেটে নিচ্ছে, যে মাছের মাথাটা আলাদা করে রেখে দিয়েছে, ওটা পরে কাটবে। আর মাছগুলো ছোট ছোট পিস করে কেটে নিচ্ছে। তো লেজের যে নিচের অংশটা ওটা কাটা, তাই ওটা ফেলে দিয়েছে। আর এই যে লেজের পাশে হচ্ছে কেটে দিচ্ছে, যাতে এখানে মশলা ঢুকতে পারে রান্না করার সময়। এই যে মাছের মাথাটা, যে এখানে একটা কালো একটা দেখছেন, এটা হচ্ছে এরা হচ্ছে ফেলে দিতে হবে।
এটা হচ্ছে মাছের তিত।
এটা হচ্ছে মাছের পটকা। আর তো মাছের তিক্তটা এটা ফেলে দিতে হবে, কারণ এটা যদি রান্না করার সময় ফেটে যায় তাহলে মাছটা তিতা হয়ে যাবে, তো এটা ফেলে দিতে হবে। আর এখানে যে মাথা, মাছের মাথা থেকে ফুলকা বেরিয়েছে।
তো ফুলকার উপরের অংশটা যে কালো, ওটাতে হচ্ছে বালু মাটি এগুলো থাকে, তো এটা খেতে ভালো লাগে না। নিচের অংশটা পরিষ্কার থাকে, উপরের অংশটা ফেলে দিয়েছে। এই যে মাছের ফুলকাটা হচ্ছে পরিষ্কার করে নিয়েছে পানি দিয়ে ভালো করে। এই যে কালো অংশগুলো, বালু থাকা অংশগুলো হচ্ছে ফেলে দিচ্ছে। মাছের ফুলকা হচ্ছে অনেকভাবেই খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়, তারপর ভর্তা করে খাওয়া যায়। আজকে আমরা ভেজে খাবো। এই যে লবণ, মরিচ, হলুদ দিয়ে মেখে নিয়েছি। তারপর একটা ছোট কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ওগুলো ভেজে নেব। তো বাসায় ইলিশ মাছ আনলে আমরা আমরা মাছের ফুলকা ভাজি করে খাই সাধারণত। এই যে বাটিতে নিয়েছি, দেখেন কেমন কত সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে আমি যে মাংস খাচ্ছি এটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।